এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাবু ভাই, যিনি হচ্ছে এই ইতালি প্রবাসী, বর্তমানে ছুটিতে হচ্ছে বাংলাদেশে আছে। ভাইও দেখতেছি হচ্ছে মাঝে মাঝে এসে খামারের বিভিন্ন কাজকর্মে সাহায্য করে থাকেন। এই মুহূর্তে বাবু ভাই হচ্ছে ডিম সংগ্রহের কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন। তো ভাই বলেন, ইতালি ভালো নাকি বাংলাদেশ ভালো?
বাংলাদেশ ভালো, ব্যবসার লাগে কোনো আছে না,
তাইলে আর ইতালি গিয়ে কি দরকার, বাংলাদেশেই থাকেন না।
কোনো দরকার নেই, বাংলাদেশ ভালো। তিনটা ডিম।